আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দিন নয়টা থেকে দশটার মধ্যে মুরগির বাজার এবং বাচ্চার বাজার দিতে চেষ্টা করা হয়। আমি সবসময় আপনাদের সাথে এবং পাশে আছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল এবং সেই সাথে রোজ শুক্রবার, পবিত্র জুমাবারের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে কিছুটা মুরগির দাম বেড়ে দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশ টাকা করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। অর্থাৎ ব্রয়লার মুরগিটা একশো পঁয়ত্রিশ টাকা কেজি থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এছাড়াও দুই এক জায়গায় কিছুটা কমও আছে, আবার দু এক জায়গায় কিছু বেশিও আছে। আপনারা বুঝে শুনে তারপরে বিক্রি করবেন, কারো কথায় কোনো জায়গায় বিক্রি করে দিয়েন না। অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হবে দুইশো দশ দুইশো পনেরো টাকার মতো। ব্রাউন কক কেনা বেচা হবে একশো আশি টাকার মধ্যে। টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড এগুলো একশো নব্বই সর্বোচ্চ কেনা বেচা হতে পারে। এছাড়াও অন্যান্য রেটেও কেনা বেচা হবে। সাইজ ক্যারিং অনুযায়ী মুরগির বাজার আপ ডাউন থাকবে, আপনারা বুঝে শুনে বিক্রি করেন। আর যেহেতু আজকে শুক্রবার, সারা বাংলাদেশে ব্রয়লার হেসিং বন্ধ, অর্থাৎ সাতচল্লিশ থেকে এক পঞ্চাশের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। যদি গতকালকে কোনো বাচ্চা কেনা বেচা না হয়ে থাকে, আজকে হয়তোবা তারা আর একটু কম দামে বাচ্চা কেনা বেচা করতে পারে। এইখান থেকে দুই একটা কমেন্টস আপনাদেরকে তুলে ধরি। নামাজি বন্ধু লিখেছেন রাজাপুর একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। ইসলামিক টিভি থেকে লিখেছেন কুমিল্লা একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার। আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ একই অবস্থান, একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে। শুক্রবার যেহেতু আমরাও বাচ্চার বাজার কোনো পরিবর্তন করিনি, গতকালকের রেটেই আমরা আজকেও বাচ্চা বিক্রি করব। যাদের বাচ্চা লাগে তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের বাচ্চা আমাদের কাছে নাই, এগুলোর জন্য যোগাযোগ করেন না। এছাড়া অন্যান্য জাতের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো লাগলে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। যখন এই নিয়মগুলো আপনাদের ভালো লাগবে তখনই যোগাযোগ করেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।